আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো অনেক কাঁঠাল, বাংলাদেশের জাতীয় ফল। আমরা জাতীয় ফল হিসেবেই এটা চিনি। তবে এটা অনেক সুস্বাদু। তবে এইবার কৃষকের মাথায় হাত বলার কারণ একটাই, অনেক প্রচুর পরিমাণ কাঁঠাল ধরেছে। তবে যে পরিমাণ গরম পড়ছে, যে পরিমাণ রোদ, এতে করে দেখেন প্রত্যেকটা কাঁঠাল আপনার মরিচা ধরে গেছে এবং নষ্ট হয়ে যাচ্ছে এবং আপনার হচ্ছে পানির অভাবে কাঁঠালগুলো ঝরে যাচ্ছে। তবে আমি বলতে পারি এই বছরের কাঁঠালের বাম্পার ফলন ছিল। তবে বৈরী আবহাওয়ার কারণে, তাপমাত্রা, অতিরিক্ত তাপমাত্রার কারণে এই কৃষকের যে কাঁঠাল ফল এটা আসলে নষ্ট হয়ে যাওয়ার সবথেকে মূল কারণ এই তাপমাত্রা। তবে জানি না এই ঝরতে ঝরতে আসলে কয়টা টিকে থাকবে। তবে এই কাঁঠালগুলো আমি দেখাচ্ছি একদম ছোট ছোট, এখনও বড় হয়নি, এটা বড় হতে এখনও অনেক সময় লাগবে। তবে দেখেন আশ্চর্যজনক কি যে দেখেন ছোট ছোট কাঁঠাল কি পরিমাণ ধরেছে যে আসলে বুঝাইতে পারবো না। তবে এগুলো যখন এখানে অনেক বড় থাকবে তখন আসলে এগুলো দেখতে আরও সুন্দর লাগবে, অনেক দেখা যাবে। আসলে এগুলো ছোট ছোট বিধায় কম কম লাগছে। তবে আমি যখন ভিডিও করি তখন আমি নিজে অনেকক্ষণ দেখি, আসলে অনেক কাঁঠাল আগা থেকে শুরু করে মাথা পর্যন্ত প্রচুর পরিমাণ কাঁঠাল আছে। তবে কাঁঠাল হলেও এবার তাপমাত্রা অতিরিক্ত হওয়ার কারণে এই কাঁঠালগুলো আসলে পোকা ধরে যাচ্ছে এবং কাঁঠাল দেখেন একটা রোগাইটে পানা হয়ে গেছে। তবে অন্য অন্য গাছে, কিছু কিছু গাছে দেখছি যেগুলো ছায়া আছে সেগুলো কাঁঠালগুলো এখন অনেক বড় সাইজ। আরেকটা জিনিস দেখেন, মাটির সাথে কিছু কাঁঠাল ধরেছে একদম গোড়াতে। আসলে অবাক করা কিছু দৃশ্য আছে যেগুলো দেখলে নিজের মনটাই অনেকটাই ভালো লাগে। তবে দেখেন কত সুন্দর গাছের গোড়াতে ধরে রেখেছে, তবে মাটির সাথে এগুলা হয়েছে। আমি আরও বলতে চাই যে আমি কিছু কাঁঠাল গাছের কালেকশন করেছি এই জন্য, আসলে কাঁঠাল জাতীয় ফল দেখতেও ভালো, খাইতেও অনেক সুস্বাদু। তবে আসলে কাঁঠাল খাওয়া থেকে দেখতে সুন্দর লাগে, তবে খাইতেও অনেকটা অনেক মজা। সবার কাছে কাঁঠাল পছন্দ না, আবার অনেকের কাছে পছন্দ। তবে আমার কাছে মোটামুটি ভালো লাগে কাঁঠাল।
পায়েস দিয়ে কাঁঠাল খাইতেও আমার অনেক ভালো লাগে। তবে দেখেন, আমি আসলে মূলত দেখার একটাই উদ্দেশ্য যে কাঁঠাল বাগান আসলে যে পরিমাণ কাঁঠাল হয়েছে, দেখেন কাঁঠাল, প্রত্যেকটা কাঁঠাল আপনার মনে হচ্ছে যে কি রোগ হয়েছে। আসলে এটা রোগ না, পানির কারণে, আবহাওয়ার কারণে আপনার এই কাঁঠালগুলোর এত বড় ক্ষতি হয়ে গেছে। তবে জানি না কৃষকেরা এই ক্ষতিপূরণ কিভাবে কাটিয়ে উঠবে। আসলে প্রাকৃতিক দুর্যোগ এটা আল্লাহর হাতে, সে যেটা ভালো।